Hello everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে একটা মিনি blog শেয়ার করব। তো আমি কিভাবে সাজবো আর আমার কোন লুকটা আমি রেডি হব সেটা তোমাদের দেখাবো। তো তার জন্য এখানে যা যা লাগছে, গয়না, শাড়ি সব কিছু রেখে দিয়েছি। তো এই সবগুলা দিয়ে সুন্দর একটা লুক নিয়ে তোমাদের সামনে আসছি। আর আমার video ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো তারপরে এই যে আমি শাড়ি নিয়ে নিলাম, তারপর একজন লোকে শাড়িটা পরে ফেললাম। তো শাড়ি পরার পর এখন হচ্ছে আমি কিভাবে সাজছি সেটা তোমাদের দেখাচ্ছি। প্রথমে স্নো দিয়ে দিলাম, তারপর এই পাউডারটা দিয়ে দিলাম। এই পাউডারটা দিয়ে সুন্দর করে সেজে নিলাম। তো তারপর হচ্ছে আইলাইনার দিয়ে দিলাম, আইলাইনারের পর হচ্ছে লিপস্টিক দিয়ে দিলাম। তো তারপর হচ্ছে দেখতেই পাচ্ছ গয়না লাগাচ্ছি। চুলগুলা সুন্দর করে বেঁধে নেওয়ার পর এই কলির গলার সেটগুলো লাগাচ্ছি। তো তারপর হচ্ছে নেল পালিশ দিয়ে নিচ্ছি নখে। তো নেল পালিশ দেওয়ার পর হচ্ছে চুড়ি পরে ফেলছি এখন। তো তারপর হচ্ছে কন্ট্যুর গলারটা লাগিয়ে দিলাম। তো এই যে আমার পুরো লুক, তো আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে যাবে। তো তারপর হচ্ছে এখন আমি ছাদে চলে যাব। তো এই যে এটা হচ্ছে আমাদের একটা কাকাদের ছাদ, তো সেখানে চলে এসেছি ছাদের মধ্যে। তো ছাদের মধ্যে এসে এখানে একটু video করে নিলাম। আর ছাদের চারপাশটা তোমাদের দেখাচ্ছি। এই যে দেখুন, ছাদে কত সুন্দর সুন্দর ফুলের গাছ লাগিয়েছে, ফুলের বাগান করেছে। তো পদ্ম ফুলের গাছ এখানে, তারপর হচ্ছে তুলসী গাছ। তারপর এই যে আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়ে একটু video করে নিলাম। তো এখানে আছে গোলাপ ফুলের গাছ, তো গোলাপ ফুলে একটা গোলাপ ফুল ফুটেছে। আর এগুলা হচ্ছে গেন্দা ফুলের গাছ, এই পাশে হচ্ছে তুলসীর গাছ। তো যাই হোক, আকাশটার ওয়েদারটা খুবই সুন্দর ছিল, তো খুবই ভালো লেগেছে ছাদে এসে। তো তারপর হচ্ছে ছাদে ফটোশ্যুট করতে শুরু করে দিলাম। তো ফটোশ্যুট করলাম, তো অনেকগুলো video শ্যুট করলাম। তো তোমরা সেই ভিডিওগুলো অবশ্যই খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো এটা হচ্ছে আমরা সরিষা ফুলে গিয়েছিলাম শীতের সিজনে আর আগের বছর, তো সেই ভিডিওটা। তো এখানে হচ্ছে সুন্দর সুন্দর ফুল ফুটেছে আমাদের বাড়ির পাশে লামাতে, তো সেই ভিডিওটা তোমরা দেখেছো, সেই ভিডিওটা দিলাম।
তো তারপর হচ্ছে আমার একটা ছোট বোন সেখান থেকে ফুল তুলছে, কচুরি ফুল। তো তুলে ফুলগুলা নিয়ে আসছে, সেটাও তোমাদের দেখালাম। তো এই যে দেখুন আমার ছোট বোনটা কত কিউট। তো তারপর হচ্ছে ছাদের ফটোশ্যুটে আবারও চলে গেলাম, সুন্দর করে video শ্যুট করলাম। তো এই video শ্যুটগুলো পেতে হলে অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে হবে। তো এই video শ্যুটগুলো খুবই সুন্দর হয়েছিল, আর সেই video শ্যুটগুলো খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো তারপর হচ্ছে আবার তোমাদের ছাদের দৃশ্যটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে বিকালে ছাদটাতে এসে, আর ওয়েদারটাও খুব সুন্দর ছিল। তো এখন হচ্ছে আমি বাড়িতে চলে যাব, আমার শ্যুট করা শেষ হয়ে গেছে। তো এখন বাড়িতে চলে যাচ্ছি। তো বাড়িতে এসে পড়লাম। তো এখন হচ্ছে ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। তো টাটা।